আসসালামু আলাইকুম। মেয়ে মরদ ভুলানো নজরবন্দি। মরদ অর্থ হচ্ছে পুরুষ। মন্ত্রটি শুনে নিন। রাম ধনু লক্ষণ বালু চমক মোর বাজে, বানে মাথা খাইলাম, পাঁচ আত্মা খাইলাম, পাঁচ পরন খাইলাম, তোর লাগিয়া পাগল হইলাম, শুধু ডানে আর বামে করিলাম নজরবন্দি, আমারে ছাড়িয়ে যদি অন্যদিকে চাস ফিরে, দোহাই আল্লাহ মোহাম্মদের মাথা খাইস। কুফুরি মন্ত্র। নিয়ম: মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবারের দিন মুখস্থ করিতে হবে। যাতে নজরবন্দি করিতে হয় তাহার দিকে লক্ষ্য করে চোখে চোখ মিলাইয়া মন্ত্রটি মনে মনে তিনবার পাঠ করিতে হইবে। পর পর তিন দিন কাজ করিলে যাহাকে নজরবন্দি করা হইল সে তদ্বিরকারীর বশতা অস্বীকার করিবে। অন্যায়ভাবে মন্ত্র খাটাইলে কোনো কাজ হবে না। আল্লাহর দোহাই, নজরবন্দি করার পর যদি বশ মানে তবে তাকে বিবাহ করিবে। অন্যায়ভাবে কাজটি করবেন না, বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনেকে আমাকে বলেছেন নজরবন্দি দেওয়ার জন্য, তাই আমি আপনাদেরকে নজরবন্দি দিলাম। খুব সতর্ক, সাবধান, অন্যায় করলে এটার জন্য আমি দায়ী না। সঠিকভাবে আপনারা কাজটি করবেন, অনুমতি ছাড়া কাজটি করবেন না। যদি এই ভিডিওগুলো ভালো লাগে সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ। পরবর্তীতে আবার দেখা হবে।